যখন আমি প্রথম দেখেছি, তোমায় যখন আমি প্রথম।
তো হে গাইস, কি অবস্থা গাইস, সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা কিন্তু একদম খুব ফাটাফাটি হতে চলছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি বলছি, কারণ আজকের ভিডিওটা যাকে নিয়ে হতে চলছে তাকে তো তোমরা সবাই চেনো, তার বিষয়ে আর নতুন করে পরিচয় দিতে হবে না তোমাদের মাঝে। হাই হাই করে লাভ নেই, তোমরা তো ডান্স করে সবার মন করেছো চুরি, এমন ভাবে ডান্স করো তোমরা দেখার সময় চোখের পলক ফেলাই না আমরা। এদের ডান্স যদি তোমার কাছে ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার নামটা কমেন্টে লিখে যাও। তো শোনো গাইস, তোমার কাছে ডিএস কবির খানের ডান্সগুলো কেমন লাগে আর এর ডান্সগুলো তোমার কাছে কেমন লাগে সেটা কিন্তু বলতে ভুলবে না। হুই দাদা ঝাঁকি না, এটা কি রে দাদা, জিনিসটা আবার দেখ দাদা। হাইরে ঝাঁকি সব উঠলো কাপি, দাদা কথাটা ঠিক বলছি নাকি? তাইলে আবার শোনো, হাইরে ঝাঁকি সব উঠছে কাপি, যতই ঝাঁকি ততই নেকি। তো গাইস নেক্সটে যাই, চলো দুই নম্বর আর একটা ভিডিও দেখি। যেভাবে পাটার মতো তাড়িয়ে যাচ্ছেন ভাই, একটু থামেন ভাই, যদি গায়ের উপর পড়ে যান তখন আবার সমস্যা।
কি বলেন?
কি আর বলবো, বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা। যদি একবার হঠাৎ গায়ের উপর পড়ে যায় তখন সাথে সাথে ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে একবারে।
The Bluetooth device is connected successfully.
এই এই ডান্সটুক তো সেই লাগলো গাইস, আবার দেখো গাইস, মানে একদম অস্থির লাগলো আমার কাছে, মানে এইভাবে পড়লো আর এইভাবে ধরলো। তো গাইস আবার নেক্সটে চলো তিন নম্বরে আর একটা ভিডিও দেখি। এই ডান্সটাও সেই হবে। এই নায়িকা তো তোমরা অনেকেই চেনো, যেখানে ডান্স করতেছে এই গানটা কিন্তু একটা সময় সেই ট্রেন্ডিং এ ছিল, হয়তো এখনো আছে কিন্তু আগের মতো এত নাই। দুজনে একসাথে হাতের নদীর ঢেউ তুলছে কিভাবে দেখো, যেভাবে ঢেউ তুলতেছে ইচ্ছা করলে তুমিই পারবে, এক থেকে দুইবার ট্রাই করো দেখো তুমি পারবে নিজেই। এক থেকে দুইবার ট্রাই করতে বলছি, মনের মতো করে ট্রাই করবা, যদি না পারো তাহলে তো আমি আছি, আমি শিখিয়ে দেবো তোমাদেরকে, কারণ তোমরা তো অনেকেই জানো আমার বিষয়ে, আমিও আগে ডান্স করতাম। গাইস আবার নেক্সটে চলো চার নাম্বার আর একটা ভিডিও দেখি। গাইস একটা মজার বিষয় দেখো, এখানে লিখে দিচ্ছে নায়িকা আমার আগে নাচে। এখানে তো মজা অবশ্যই আছে, যেহেতু লিখে দিছে তার মানে নায়কের আগে নায়িকা নাচা শুরু করে। এমন নায়িকাই তো লাগবে, নায়কের আগে আগেই নাচবে। তো গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে ঝটকাটে কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন আর লাত্তিমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।